আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একদমই অন্যরকম একটা সেমাই রেসিপি নিয়ে হাজির হয়েছি। I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটু চেষ্টার ফলে যদি কমন জিনিসটাকে আনকমন করা যায়, একই খাবার খেতে খেতে যখন আমাদের কাছে এটা অভুক্তির কারণ হয়ে যায়, সেই খাবারে যদি আবার নতুন করে রুচি ফেরানো যায় তাহলে মন্দ কি? আমাদের বাসায় যে কমন একটা সেমাই থাকে না, লম্বা সেমাই, যেটা আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি, আর সম্ভবত সেটা দুধ আর চিনি, তারপর হচ্ছে এক্সট্রা ভাবে হচ্ছে নারিকেল কুচি দেওয়া হয়। ওই সেমাইটাকে আজকে আমি অন্যভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। তো ওই সেমাইটা রান্না করার জন্য আমি প্রথমে হচ্ছে কয়েক রকমের বাদাম ঘি দিয়ে ভেজে নিয়েছি। যখন একটু মচমচে হয়েছিল তখন উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ কাস্টার্ড পাউডার, একটু দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা আমার সেমাই রান্না করার জন্য লাগবে। আর এই মিশ্রণটার মাধ্যমে একটু হচ্ছে সেমাই রান্না করার ক্ষেত্রে আমি আনকমন যে স্বাদটা সেটা আনবো। আর আরেকটু কিছু টিপস আছে, সেগুলো আমি পরে বলে দিচ্ছি। এখন হচ্ছে আমি সেমাইগুলো ভেজে নিব। এই যে সেমাইটা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, এটা আমরা দুধ, তারপর হচ্ছে নারিকেল, চিনি এগুলো দিয়ে রান্না করে রাখি। তো আজকে একটু অন্যভাবে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি অল্প তেলে সেমাইগুলো আমি ভেজে নিব। একটু যখন গ্রানটা আসবে আর একটু হচ্ছে ব্রাউন কালারটা আসবে আর কি, তখন তুলে নিব। আর আপনারা যদি এই সেমাই রেসিপিটা নিজের বাসায় ট্রাই করে থাকেন, যদি ভালো লাগে আর কি, চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভাজলে আরো ভালো হবে। আমার বাসায় আসলে এখন ঘিটা শেষ হয়ে গিয়েছে, একটু ঘি ছিল ওইটা দিয়ে আমি বাদামগুলো ভেজে নিয়েছি। তো এখন একটু তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে সেমাইটা একটু ভেজে নিব। সেমাইগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। আর দুধটা কিন্তু আমি জাল করে রেখে দিয়েছিলাম, তো এখন দুধ দিয়ে দিব।
এইদিকে একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমি কিন্তু এখানে এই সেমাইতে কোনো চিনি ব্যবহার করব না। চিনির পরিবর্তে হচ্ছে কনডেন্স মিল্ক যেটা, ওইটার অর্ধেক অংশ দিব। কনডেন্স মিল্ক তো অনেকটাই মিষ্টি থাকে, ওই মিষ্টিটাই এই সেমাইতে হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা ভাবে কোনো চিনি ব্যবহার করি নাই। তো ওই অংশটা আমার বাচ্চাদের কাছে মোবাইল ছিল, ওরা ডিলিট করে ফেলছে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডার, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার যেটা মিশ্রণটা করে রাখছিলাম সেটা এই পর্যায়ে দিয়ে দিব। এই সেমাইয়ের মেন স্বাদটা হচ্ছে কনডেন্স মিল্ক আর হচ্ছে যে এই মিশ্রণটা, এইগুলো দিলে অন্যরকম একটা স্বাদ হয়, সেমাইটা অনেক বেশি মজা হয়। যারা বলেন না সেমাই রান্না করতে গেলে দুধ চাকা হয়ে যায় বা দুধ ছেড়ে দেয়, সরি দুধ চাকা হয় না, দুধটা কেমন যেন একটু ছেড়ে ছেড়ে দেয়, ছানা ছানা ভাব হয়ে যায় আর কি। তো ওই রকম যাতে না হয় তার জন্য এখানে আমি চিনি ব্যবহার করি নাই আর হচ্ছে কিশমিশ ব্যবহার করি নাই। আপনারাও সেমাইতে কিশমিশ আর হচ্ছে চিনিটা ব্যবহার করবেন না। যদিও ব্যবহার করেন সেটা হচ্ছে সেমাইটা যখন একদম নামিয়ে ফেলবেন কিছুক্ষণ পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন চিনিটা দিবেন। আর হচ্ছে কিশমিশ বাদাম ওইগুলো দিলে আর দুধটা চাকা বা সরি বারবার চাকা বলে ফেলতেছি, একটু ছেড়ে ছেড়ে দেয় না, ওই ভাবটা আর হবে না। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নারিকেল, তারপর হচ্ছে যে বেজে রেখেছিলাম বাদামগুলো ওইগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো সেমাইটা পরিবেশন করতে করতে আপনাদেরকে এই পর্যায়ে একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।